আগামী পঁচিশ তারিখ আসছে দিন, সকাল সকাল মা বোনেরা শপথ নিন, দাদা বৌদিরা শপথ নিন, খেজুরিতে শপথ নিন, কুঞ্জপুরে শপথ নিন, চনকাতে শপথ নিন, নিষ্কসবাতে শপথ নিন, পাড়াতলাতে শপথ নিন, হলুদবাড়িতে শপথ নিন, হাতের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন আর তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করুন। আমি জানি খেজুরির মানুষ সময়ের অপেক্ষায় আছেন। স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের পবিত্র ভূমি এই খেজুরির পবিত্র ভূমি। আর ব্রিটিশ ভারতের প্রথম ডাকঘর এই খেজুরিতে হয়েছিল। স্বাধীনতার পর খেজুরি থেকেই বাংলার সরকারের প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন। আবার খেজুরির মাটিতে আভা মাইতির মাইল সারা দেশ খাইল, আভা মাইতির মতো সন্তানের জন্ম সুসন্ততির জন্ম দিয়েছিলেন খেজুরি। তাই খেজুরির মানুষ আবার নতুন দিশা দেখাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়যুক্ত করে দিদির উদ্দেশ্যে বার্তা দেবে, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দিদি तुम आगे बढ़ो, খেজুরি তোমারা সাথ হ্যায়। দিদি तुम आगे बढ़ो, খেজুরি তোমারা সাথ হ্যায়। মমতা আজকে ভারতীয় জনতা পার্টির দুটো এজেন্ডা, উন্নয়নের কথা নেই, দুটো এজেন্ডা কি? ভোলে বাবা পার করেগা, भोले बाबा पार करेगा, त्रिशूलधारी शक्ति जगाएगा। ईडी बाबा पार करेगा, सीबीआई बाबा पार करेगा, और রাম বাবা চুনাव জিতাएगा। ভারতীয় জনতা পার্টি এই মোর্দা নিয়ে এগিয়ে চলেছেন। মানুষ টাটা বাই বাই বিদায় জানিয়ে দিয়েছেন যে পাঁচ দফার নির্বাচন হয়ে গেল, আর দু দফার নির্বাচন বাকি রয়েছে। দিনের আলোর মতো পরিষ্কার, ভগবান রামচন্দ্রের অভিশাপে দিল্লির মসনদ থেকে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলা। ইভিএম ভোটিং মেশিন দু নম্বর বোতাম, ইভিএম ভোটিং মেশিন দু নম্বর বোতাম, দুই নাম্বার দুই, দুই হচ্ছে ভিক্টরির সাইন, জয়ের সিম্বল। অর্থাৎ জয় নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো চিন্তা নেই, মানুষ তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই।